চাকরি বাকরি কইরা না পারমু নিজের স্বপ্ন পূরণ করতে, না পারমু পরিবারের স্বপ্ন পূরণ করতে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় তো হাজির হয়ে গেলাম ঈগল টিমের নতুন আরও একটি নাটক নিয়ে, প্রবাসীর এক খণ্ড জমি। এই নাটকটি কবে প্রচারিত হবে এবং কোন চ্যানেলে প্রচারিত হবে সম্পূর্ণ জানতে পারবেন আজকের আমার এই ভিডিওতে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। প্রবাসীর এক খণ্ড জমি এই নাটকটিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন ইফতিখার ইফতি এবং জান্নাতুল মাওয়া। আর এই নাটকটি প্রচারিত হবে আগামীকাল বেলা দুপুর 3টা 30 মিনিটে শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলটিতে। আর এই নাটকটিতে আমরা দেখতে পাবো ইফতিখার ইফতি একজন বেকার যুবক থাকবেন এবং শুধুমাত্র একটি দোকানে যাওয়া আসা করবেন, আর তার বাবার বাড়ির জায়গা জমি এবং এক খণ্ড জমি ছাড়া আর কিছুই থাকবে না। পরবর্তীতে জান্নাতুল মাওয়ার সাথে রিলেশনে জড়িয়ে যাবেন ইফতিখার ইফতি এবং জান্নাতুল মাওয়া তাকে এটাই সাফ সাফ জানিয়ে দেবেন যে একজন বেকার যুবকের সাথে কখনোই তার বাবা মা তাকে বিবাহ দেবেন না। তখন ইফতিখার ইফতি তিনি সিদ্ধান্ত নেন তিনি প্রবাসে যাবেন। আর তার বাবা মাকে এই কথাগুলো জানাতেই তারা বলে যে টাকা পয়সার দরকার, প্রবাসে সেটা বললেই চলে না। ইফতিখার ইফতি তখন এটাই সিদ্ধান্ত নেন যে তাদের এক টুকরো জমি আছে সেটা বিক্রি করার কথা। তখন এই বিষয়টা যখন তার বাবা জানতে পারে তখন তিনি অনেক কান্নাকাটি করে এবং তখন তিনি বলেন যে এক টুকরো জমি ছাড়া তো আমাদের কিছুই নেই। তখন ইফতিখার ইফতির মা তার বাবাকে বোঝায় যে তাদের একটাই ছেলে, তাকে বাহিরে পাঠালে অবশ্যই তিনি ভালো ফলাফল তাদের কাছ থেকে আশা করতে পারে, যে বাহিরে গেলে তাদের অবস্থান পরিবর্তনটা হবে, এটাই স্বাভাবিক। আর এজন্য ইফতিখার ইফতির বাবা তাদের এক টুকরো জমিকে বিক্রি করে পরবর্তীতে তাকে বাহিরে পাঠানোর সিদ্ধান্ত নেন। আর এটাই আমরা দেখতে পারবো আগামীকাল বেলা দুপুর 3টা 30 মিনিটে শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।